আপনাদেরকে সুস্বাগতম। আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে এসেছে আমার ইউটিউব চ্যানেলে। আপনারা এই জিনিসটি দেখুন, এটা আসলেই সংসদ ভবন। আজকে সংসদ ভবনে চলে এসেছি। একটু চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমার কাছে কেউ নেই, একাই একটি ভিডিও করলাম। তো এটি হচ্ছে সংসদ ভবন। এই যে সংসদ ভবনের পিছনে পানি, চতুর্দিকে পানি, একদিকে শুধু পানি ছাড়া রয়েছে, সেটা হচ্ছে এদিকে, এই দিকটাতে পানি নেই। তাছাড়া সংসদ ভবনের চতুর্দিকে পানি রয়েছে। আপনাদেরকে আর একটু দেখার সুযোগ করে দেই, আপনারা সাথে থাকবেন। A to Z ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন প্রপারলি আমি আপনাদেরকে কি দেখাচ্ছি অবভিয়াসলি।
আমি তুলে এখানে পাঠিয়ে দিচ্ছি। এরকম টাকা আমরা বের ইন্টারভিউ দিই।